আল্লাহ, কোমর টুমোর অলরেডি ভেঙে যাচ্ছে। হ্যাঁ, বাঁশখালীর মানুষ যে কিভাবে এখানে চলাফেরা করে আল্লাহ ছাড়া কেউ জানে না। দেখেন, এরকম রাস্তা কি কোথাও আছে? যখন বৃষ্টি পড়ে একবার এখানে আসলে বুঝতে পারবেন, আল্লাহ কি পরিস্থিতি, আল্লাহ, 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 এমন পরিস্থিতি থাকে। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি বাঁশখালী 3 নম্বর ইউনিয়ন লাইচড়া। এখানে রাস্তাটা আমি গত সপ্তাহে আসছি, আমার কোমর অলরেডি ব্যথা আছে, দেখতে পাচ্ছেন এই যে ভাঙা ভাঙা রাস্তা। আমি বলবো এখানে যারা বিগত সময় মেম্বার, যারা চেয়ারম্যান ছিল, তারা এখানে বাঁশখালীর জন্য কি করেছে? পুরো অত্যন্ত অঞ্চলে অলি গলি কোনো রাস্তা নাই যে সংস্কার হয়নি বা রাস্তাঘাট হয়নি। এখানে আমরা দেখতে পাচ্ছি, আর একটু সামনে যাই, একটু সামনে আসেন, সামনে এসে আপনাদেরকে একটু দেখাই যে এখানে দেখেন এই রাস্তাগুলো, এরকম রাস্তা কি বাংলাদেশে এখনো আছে? এরকম রাস্তা বাংলাদেশে এখনো আছে আমার মনে হয়। এ ধরনের রাস্তাঘাটে আসলে মানুষ চলাচল করতে অনেক দায় হয়ে যাচ্ছে। তো বাঁশখালীবাসী, এরা আসলে যারা আছে, এরা কি করেছে? একটা রাস্তাঘাট, সম্পূর্ণভাবে একটা রাস্তাঘাট তৈরি করে দিতে পারেনি। প্রতিনিয়ত এখানে যারা আসছে, আল্লাহ, আমি নিজে অবাক হয়ে গেছি যে এরকম রাস্তা কি বাংলাদেশে এখনো আছে? মানে নিজের কাছে অবাক লাগতেছে। বাঁশখালীবাসী আপনারা অনেক বিত্তশালী ব্যক্তিরা আছেন, অনেক বড়লোক মানুষ আছেন, তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, অ্যাটলিস্ট আপনারা নিজেদের টাকা দিয়ে হলেও আপনাদের এই বাঁশখালীর রাস্তাগুলো একটু উন্নয়নের কাজে এগিয়ে আসেন। দেখেন, এই যে এই গাড়িটা যাবে, এই অটো রিক্সাটা যাবে, যে কোনো সময় হুট করে ওখানে পড়ে যেতে পারে, দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো ভিডিওটি বাঁশখালী এবং আমি আমার গ্রাম অন্য জায়গায় হলেও বাঁশখালীর প্রতি আমার একটা আলাদা টান থেকে আমি এই রাস্তাটা ভিডিও করেছি। একটু আসো তো, আমি আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আপনাদের কাছে আসলে লজ্জাবোধ, লজ্জা শরম থাকা উচিত যে এরকম রাস্তাঘাট কি বাংলাদেশে কোনো কোথাও আছে?
আসসালামু আলাইকুম। এরকম কোথাও নাই। তারপরেও আমি একটা কথা বলতে চাই, আমাদের এই রাস্তাটা অনেক দিন হচ্ছে কাজ চলছিল, হ্যাঁ। তো এই পর্যন্ত আর কোনো কাজ চলে নাই। যেটা বর্তমান চেয়ারম্যান ছিল,
মেম্বার চেয়ারম্যান এরা কি করেছে? একটা এত বছর
এক প্রকারে কিছুই করে না মনে করি, এগুলা করে কি বদনাম আমাদের।
এই যে দেখেন, এই গাড়িটা যে যাবে, দেখেন একটু দেখাই গাইস, ওখানে পড়ে যেতে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো এটা উত্তোলন হওয়া বা নিস্তার পাওয়ার জন্য কি করা উচিত?
এটা আমরা সহযোগিতা পেতে চাই আমাদের মেম্বার চেয়ারম্যানের কাছ থেকে।
এখন তো মেম্বার চেয়ারম্যান নাই।
না, তা আসবে পরবর্তী।
মানে বিগত আগের যে মেম্বার চেয়ারম্যান ছিল, তারা কি শুধু টাকা পয়সা খাইছে?
না খাইলে কি এটা এরকম হয়? খাইছে তো, এটা প্রমাণ দিছে আর কি।
তো দেখেন আসলে, আপনি বাঁশখালীবাসী হিসাবে নিজের কাছে লজ্জাবোধ আচ্ছা, এই যে দেখতে আসেন, আসেন, আসেন।
না, লজ্জা বোধ অবশ্যই আমি।
আচ্ছা, আপনি যে গাড়ি চালাচ্ছেন, এরকম খোদা বাঁধা রাস্তা ভাঙাচোরা, কি যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে?